অফিসের রান্নাবান্না কমপ্লিট করেছি, এক পদ ভাতই করে দিয়েছি আর সব কিছু গুছিয়ে দিয়েছি। দিয়ে কর্তামশাই তো বেরিয়ে গেল কাজে। এখন আমি একটু সঙ্গে আসলাম পেছন পেছন, কারণ সকাল থেকে বাইরের দৃশ্যটা একদমই দেখা হয় না। দেখলাম মেঘ করেছে।
দেখো সকালবেলা আমার রান্নাঘরের অবস্থা। এখন সাড়ে সাতটা বাজে, মানে সাড়ে সাতটা না একটু বেশি, কটা, সাতটা চল্লিশ। হ্যাঁ দেখো, একটু সকালে ভিডিও করতে পারি না যখন কাজকর্মে মানে ব্যস্ত থাকি আর কি, শুরু হয়ে যায় যখন আমার কাজ। কর্তামশাই তো কাজে গেছে, এই যে এই পাশে চা আমি একটু খেয়েছি, কর্তামশাই খেয়েছে। আর এই যে ডিমের ঝোল রান্না করেছি, চারটে ডিম করেছিলাম, তিনটে ডিম রয়েছে, একটা ডিম দিয়ে দিলাম কর্তামশাইকে। আর এই যে বাসন কোসন আর একটু পটল দিয়ে বেসন দিয়ে পটলগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে বেসনে এরকম মাখিয়ে ফ্রাই করে নিয়ে গেছে। ফ্রাই তো করে নিয়ে গেছে, আমাকে বলছে তুমি এগুলো করে নিও বাকিটা। আমি এদিকে ডিমের ঝোল করছি আর ওদিকে ও ওটা বানাচ্ছে। আর আমার কড়াইটার হাল কী হয়েছে, ও বাবারে কী গরম! এই দেখো, এই কড়াই মাজতে গিয়ে তেলটাকে ছেঁকে রাখতে হবে। আর দেখো কড়াইয়ের দশা, আমি আজকে আমার জান প্রাণ বেরিয়ে যাবে। এই কড়াই আমি কখন কিভাবে মাজবো, আমার তো কান্না পাচ্ছে রীতিমতন। এমনিতেই তো এই জায়গার এই অবস্থা, এখন এই পরিষ্কার করতে আমার দম বেরিয়ে যাবে একদম। দেখো না বন্ধুরা, কাজ শুরু করে দিই।
জল চলে এসেছে। আর আমি তো কাঁচা ধোয়া ভিজিয়ে রেখেছি অনেক সকালে। যখনই আমি আর কি বাসি জামা কাপড় ছাড়ি তখনই একসাথে সব কিছু ভিজিয়ে দিই। আর কাজে চলে যায় যখন, কাজে চলে যাওয়ার পর কর্তামশাই, তারপরে আমি চলে আসি সোজা ঘরে এই কাঁচা ধোয়া করতে, কারণ জলটা আবার সাড়ে আট নটার মধ্যে চলে যাবে। তো এখন দেখছি এই বর্ষার মধ্যে দেখছি নটার মধ্যে আর যাচ্ছে না, সারা দিন চব্বিশ ঘন্টাই কল থেকে জল পড়ছে। আর এখানে তো চাবিটা নেই, চাবিটা ওই পাশে দেওয়া আছে, আমি চাবিটা খোলাই রাখি সবসময়, যার জন্য আর পাইপ লাগানো রয়েছে এই পাশে, এই জন্য জলটা চলে সবসময় পড়তে থাকে। তো যাই হোক, এখন আমি এই জলটা থাকতে থাকতে ধোয়া কাচাটা করে নিলাম, কারণ এদিকে মেঘ করেছে। কাঁচা ধোয়াটা তো করে রাখি, তারপরে যদি পারি তো মেলে দেবো, আর যদি মনে হয় যে বৃষ্টি নামবে তাহলে পরে মেলবো, নাহলে ঘরে উপরের ঘরে গিয়ে মেলে দিয়ে আসবো। এই কিছু একটা তো ব্যবস্থা করতেই হবে। আর কিন্তু কাঁচা ধোয়া বন্ধ যাবে না, কাঁচা ধোয়াটা তো কম করে রাখি, না হলে না জামা কাপড়ে ভীষণ গন্ধ হয়। আর এই বর্ষাকালে কমফোর্ট আর ডেটল ছাড়া যেন চলাই যায় না, সত্যি বলছি। এই দুটো সবসময় রাখতে লাগে ঘরে।
এই যে জামা কাপড়ের মধ্যে একটু কমফোর্ট দিয়ে দিলাম।
বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করতে হবে, ভীষণ নোংরা হয়ে রয়েছে। আর চিরুনিগুলো একটু সাবান জলে দেবো গরম জল করে, তো সেই দেওয়াই হয়ে উঠছে না। আগে বেশ প্রতি সপ্তাহে সপ্তাহে আমি এগুলো করতাম, সেই জন্য চিরুনিও বেশি দিন লাস্টিং করতো না। আর এখন চিরুনি বেশ অনেক দিন লাস্টিং করে, আর আমার নোংরাও হয়ে যায় বেশ অনেকটাই। তাই এগুলো একটু গরম জলে দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তার চিরুনি ধোয়া হয়ে গেছে, ধুয়ে আমি শুকোতে দিয়ে এসেছি, একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর তারপরে জামা কাপড়গুলো মেলে দিয়েছি বাইরে। এখন আর বৃষ্টি হচ্ছে না, একটু রোদ রোদ ভাব এসছে, তবে রোদের তেজটা সেরকম একটা নেই। হয়তো আবার নামবে বৃষ্টি, কারণ দেখতে পাচ্ছি একটা দিকে পূব পূব দিকটাতে আর কি মেঘ হয়ে রয়েছে। তো নামলে নামবে, ততক্ষণে আমার জামা কাপড় থেকে যদি জলটা ঝরে যায় তাহলে খুবই ভালো হয়, সে কারণে মেলে দিয়ে এসেছি। আর এসে সোজা আমি চলে আসলাম আলনা গুছোতে। আজকে প্রায় তিন থেকে চার দিন হয়ে গেল আলনা গুছোনো হয় না, একদম জামা কাপড়ের স্তূপ হয়ে গেছে জানো, একদম পাহাড় হয়ে গেছে। তা আজকে আমি ঘুম থেকে উঠেই বিছানাটা তুলে ফেলেছি। এখন আমি ঘুম থেকে উঠেই বিছানাটা তুলে ফেলি, যার জন্য কি হয় পরে আর এটার জন্য কোনো আর চিন্তা থাকে না আর কি। আর বাসি বিছানা পড়ে থাকলে না একদম বিচ্ছিরি লাগে। ওই অবস্থাতে যদি কেউ কখনো ঘরে চলে আসে দেখতেও একটা খারাপ লাগে, নিজেরও একটা ভালো লাগে না। তো এরকম ঘটনা ঘটেছে আমার সাথে একবার দুবার। সেই জায়গা থেকে আমি খুব মানে আমার খুব খারাপ লাগে, ওই কারণে আমি বাসি বিছানাটা একবারে ঘুম থেকে উঠেই তুলে ফেলি, করে তারপরে আমি বাসি জামা কাপড় ছাড়ি। তো যাই হোক, এবার জামা কাপড়গুলো ভাবলাম যে না আজকে ঘুম থেকে উঠেই ভেবেছি যে গুছিয়ে নেব, যেমন করেই হোক এটা গুছাতেই হবে আলনাটা। তো আলনা তো গুছিয়ে ফেললাম। আর এই যে বিছানার চাদর, এটা আমাকে শুকোতে অনেক কষ্ট করতে হয়েছে, কারণ ওয়েদারটা তো ভালো না, খুব কষ্ট করেই আমি শুকিয়েছি, তবে শুকিয়ে গেছে ফ্যানের হাওয়াতে সবই। আর এই সময়ে যদি ঘরে মেলি সব সময় জামা কাপড়, এই যে বৃষ্টি হয়েছে, তাহলে কেমন গন্ধ হতে পারে বলো তো জামা কাপড়ে।
অনেক সকালেই আজকে আমি ডিমের ঝোল আর ভাত করে দিয়েছিলাম কর্তামশাইকে। তো এখন আর কি করব, আমি তো ডিমের ঝোল খাবো না, ডিমের ঝোলটা আমি ঢুকিয়ে দিয়েছি ফ্রিজে। তিনটে ডিম আর ঝোল ছিল, তিনটে ডিমের ঝোল। তো কর্তামশাইকে তো একটা দিয়ে দিয়েছি, চারটে ডিম দিয়ে ঝোল রান্না করেছিলাম। তো এবেলা এখন কি করলাম জানো, একটু আলু কেটে পোস্ত রান্না করলাম। সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কেন ফোনটা আমাকে চার্জে দিতে হয়েছিল। তারপরে বাসন কোসন সব মেজে নিয়ে স্নান করে পুজো দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। অল্প একটু খেয়ে ওই আলু পোস্ত দিয়েই সামান্য ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর শরীরটা খুব খারাপ লাগছিল, মাথাটা কেন যেন হঠাৎ করে ধরে গেল, মানে ব্যথা হচ্ছিলো আর কি, খুব ব্যথা হচ্ছিলো, মনে হয় প্রেশারটা একটু বেড়েছে, মাঝে মাঝেই আমার এরকম হয়। তো আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো উঠলাম, কর্তামশাই আসার আগেই আমি ঘুম থেকে উঠে গেছি।
উঠে তারপরে কিছুক্ষণ বসলাম, চা খেলাম। আর এখন চিন্তা করলাম তো আমাকে ভাত রান্না করতে হবে, কারণ অনেক সকালে ভাত রান্না করেছিলাম, তো এখন না করলেই চলবে না। তো সেই কারণে ভাত বসিয়ে দিয়েছি, ভাত তো হয়ে গেছে। এবার কিছু একটু রান্না করতে হবে। ডিমের ঝোল রয়েছে আর আলু পোস্ত রয়েছে। তো ভাবলাম কুমড়োটা কালকে এনেছিল কর্তামশাই, তো কুমড়োটা তো নষ্ট হয়ে যাবে, মিষ্টি কুমড়ো, খুব সুন্দর কুমড়োটা খেতে। তো এক পাশে ডাল বসিয়ে দিয়েছি, ওই যে পেঁয়াজটা ভালো করে পেঁয়াজ কুচিটা ভেজে এই পাশে আমি ফোড়নটা দিয়ে দিলাম। আর ওই যে মুসুরির ডাল রান্না করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে। আর ভাবলাম একটু কুমড়ো ভাজা করব। তো আর ফ্রিজের মধ্যে কর্তামশাই বলেছিল যে পটল দিয়ে ডিমের ঝোল করতে, সেই পটল কেটে রেখেছিল। আমি না সেই পট কেটে সুন্দর করে ছুলে একদম মানে পটলের ডালনা করার জন্য যেভাবে ছোলে আর কি, সেভাবে ছুলে গোটা গোটা অবস্থায় ফ্রিজে রেখে দিয়েছিল। আমার মনে নেই, আমি শুধু আলু দিয়েই ডিমের ঝোলটা করে দিয়েছিলাম। তো কি এবার পরে ফ্রিজ খুলে দেখেছি পটলটা পুরো ওরকমভাবেই ধরা রয়েছে। তা কী করেছি, কুমড়ো তো ভাজা করছি, আর সেই পটলগুলোকে বের করে মাঝখান দিয়ে চিড়ে চিড়ে কেটে ভাজার মতো করে ভাজা করে নিচ্ছি। বেশ বড় বড় পটলগুলো জানো তো। আর দেখবে তোমরা যখন ভাজা করছি আমার নিজেরই হাসি পাচ্ছিল। যাই হোক, হাসি পাওয়ার কিছু নেই, নিজেরাই তো খাবো, খাবার জিনিস ফেলা না গেলেই হলো। তো আমাকে কর্তামশাই বলে এটা একটা ভালো কাজ করেছো, ডিমের ঝোল করতে পারোনি, ভাজা করে ফেলেছো, ঠিক আছে খাওয়া হয়ে যাবে। আর কিছুটা কুমড়ো রয়েছে, সেটা কালকে সকালে কিছু একটা করে নেব, ভাজা টাজা কিছু, কারণ অতটা কুমড়ো তো আর করা যায় না। তাই এই যে ওপাশে কুমড়ো আর পটল ভাজা করে নিচ্ছি। এই দেখো পটলগুলো এরকমভাবে কেটে গোটা গোটা অবস্থায় রেখেছিল কর্তামশাই, আর আমি এখন সেটাকে মাঝখান থেকে চিড়ে চিড়ে নিয়ে এই যে ভাজা করে নিচ্ছি।
রাতের খাওয়া দাওয়াটা আমাদের বেশ ভালোই হয়েছিল, একদম সিম্পল খাওয়া দাওয়া, আমার এগুলোই ভালো লাগে। ডিম খেতে না আমার একদম ভালো লাগে না, আবার বললাম। আর এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল করেছিলাম, দেখলে তো তোমরা। আর ওদিকে কুমড়ো ভাজা আর পটল ভাজা করেছি, আর আলু পোস্ত রয়েছে, ফ্রিজ থেকে বের করে গরম করে নিয়েছি। আর একদম গরম গরম ডাল আর গরম গরম ভাত রাতের বেলা। শরীরটা একটু ভালো লাগছিল, কারণ যেহেতু ব্যথার ওষুধটা খেয়ে নিয়েছিলাম, মাথা ব্যথার ওষুধ। আর এই দেখো আলু পোস্ত, আর ভাত তো করেইছি, একদম গরম ভাত। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে।